আবারও এলাম অন্য খবর নিয়ে, যেখানে এবারে নেপালের যে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, নেপালে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি। সুশীলা কার্কি হলেন নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। অর্থাৎ এবার কিন্তু নেপালে এই সুশীলা কার্কির উপরেই ভরসা রাখলেন, সেই সুশীলা কার্কির উপরেই। তিনি তার সঙ্গে ভারতের সংযোগ রয়েছে, তার সঙ্গে যেটা নেপালের মানুষজন তারা চেয়েছিল যে ভারতের মতো একজন, নরেন্দ্র মোদীর মতো একজন কাউকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, সেই মতো নেপালের ইতিহাসে প্রথম মহিলা হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রাক্তন, তিনি এবার নেপালের রাজনীতির ইতিহাসে এই প্রথমবার এবার প্রথম মহিলা হিসেবে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন 72 বছরের সেই সুশীলা কার্কি। শুক্রবার রাত 9:15 নাগাদ রাষ্ট্রপতি রামচন্দ্র পড়েলের কাছে শপথ বাক্য পাঠ করেছেন তিনি। কাঠমান্ডুর রাষ্ট্রপতি ভবনের শীতল আবাস থেকে এক বিবৃতিতে সে কথা জানানো হয়েছে। বুধবারই পরবর্তী রাষ্ট্রনেতা হিসেবে সুশীলাকে বেছে নিয়েছিলেন আন্দোলনকারী ছাত্র যুবারা। নেপালের সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, সেদিন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রথমে কার্কির কাছে সম্মতি চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছে আন্দোলনকারীদের তরফে। তিনি প্রস্তাব বিবেচনার জন্য অন্তত 1000 লিখিত স্বাক্ষর চেয়েছিলেন, কিন্তু প্রথমেই 2500 এর বেশি স্বাক্ষর জমা পড়েছে তার পক্ষে। এরপরে আন্দোলনকারীরা বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুশীলাকে মনোনীত করার কথা ঘোষণা করেন। কিন্তু বৃহস্পতিবার আন্দোলনকারীদের একাংশের তরফে প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কুলমান ঘিসিংয়ের নাম উঠে আসায় কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। মঙ্গলবার অলির ইস্তফার পরে প্রাথমিকভাবে আন্দোলনকারীদের একটি অংশ পরবর্তী সরকারের প্রধান হিসেবে কাঠমান্ডুর নির্দল মেয়র তথা জনপ্রিয় র্যাপার বছর 35-এর বলেন্দ্র শাহ ওরফে বলেনের নাম সামনে ছিল। কিন্তু বুধবার ঘটনা প্রবাহের নাটকীয় পরিবর্তন ঘটে। নেপালের ছাত্র যুবা নেতৃত্বের তরফে থেকেই উঠে আসে সে দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম। এমনকি সুশীলা কার্কিকে সমর্থন করেন তারা বলেও। অনেকেই ভেবেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন সুশীলায়, কিন্তু বৃহস্পতিবার আলোচনায় উঠে আসে আরও একজনের নাম। শোনা যায় প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ঘিসিং নেপালের অন্তর্বর্তী সরকারের হাল ধরুন, এমনটাই চাচ্ছেন গণবিক্ষোভে নেপালের অলি সরকারের গতিচ্যুত করা আন্দোলনের একাংশ জেনজি। বিষয়টি নিয়ে আন্দোলনকারীদের অন্তর্বিরোধ প্রকাশ্যে এসে গিয়েছিল কাঠমান্ডু রাস্তায়।
এবং সেখানে ঘষাঘষি, মারামারি, ঠেলাঠেলি চলছিল। প্রকাশ্যে সেই ভিডিও সামনে এসেছিল। যদিও শেষ পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে সুশীলার নামই চূড়ান্ত হয় শুক্রবার। প্রসঙ্গত 2016 সালে সুশীলাকে প্রধান বিচারপতি হিসেবে তৎকালীন প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী নিয়োগ করেছিলেন। বিদ্যাদেবী ছিলেন নেপালের ইতিহাসে প্রথম মহিলা রাষ্ট্রপতি। তৎকালীন প্রধানমন্ত্রী ওলির নেতৃত্বাধীন সংবিধান পরিষদের সুপারিশে তাকে নিয়োগ করা হয়েছিল। 2006 সালে সংবিধানের খসড়া কমিটির অংশ ছিলেন সুশীলা। 2009 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন তিনি। পেশাগত জীবনে একজন শিক্ষিকা হিসেবে শুরু করেছিলেন সুশীলা। পরবর্তীকালে তিনি বিচার ব্যবস্থায় যোগ দিয়েছিলেন। নির্ভীক ও যোগ্য এবং সৎ ব্যক্তি হিসেবে পরিচিতি রয়েছে তার। আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আরো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি আসব। এই সুশীলা কার্কি, যার কথা আমি বলছিলাম, এই সুশীলা কার্কি তিনি এই মুহূর্তে নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে উঠেছেন। তার কেরিয়ার শুরু হয়েছিল একজন আইনজীবী থেকে। তিনি ল পাস করেছিলেন এই বেনারস থেকে, ভারতবর্ষের বেনারসের মাটি থেকে তিনি ল পাস করেছিলেন এবং তারপরে তাকে ফিরে তাকাতে হয়নি। তিনি নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও হয়েছিলেন এবং তিনি একাধিক একেবারে মনে রাখার মতো রায় দিয়েছিল, যেগুলো সরকারের কাছে খুব চাপের ছিল, যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল এবং সরকারের দুর্নীতির বিষয়গুলো তার কাছে মামলা যেত। তিনি সেইভাবে তার রায়গুলোকে সাধারণ মানুষ কিন্তু গেঁথে রেখেছিল, সাধারণ মানুষের মনের মধ্যে ছিল এবং তারপর কিন্তু ভোটাভুটির মাধ্যমে অবশেষে সর্বোচ্চ ভোট পেয়ে এই সুশীলা কার্কির নামই চূড়ান্তভাবে ঘোষণা হয় এবং তাকে আগামী দিনের তাকে অন্তর্বর্তীকালীন প্রধান হিসেবে নিযুক্ত করা হচ্ছে এবং আজকেরই তিনি রাষ্ট্রপতির কাছে শপথ বাক্য পাঠ করেছেন এবং খুব শীঘ্রই তাকে প্রধানমন্ত্রীর চেয়ারেও দেখা যাবে। আদতে নেপালের এই যে করুণ অবস্থা, সেই করুণ অবস্থা আগামী দিনে কি ফিরবে? কার্কি কি ফেরাতে পারবে? কার্কি কি এই যে জেনজিদের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো পূরণ করতে পারবে, নাকি না বাংলাদেশের মতোই অবস্থা হবে কার্কির? সেটার জন্যই দেখার অপেক্ষায় সকলে। ধন্যবাদ নিউজ ওয়াচের পক্ষ।